গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করবো তোমরা সবাই অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমরাও অনেক ভালো আছি। আজকে বুধবার, বুধবারের এখন সময় সকাল ওই দশটা সাড়ে দশটার মতো বাজে। আর আজকে সকালবেলায় ঘুম থেকে উঠেছি সকাল ওই আটটার সময়। তারপর উঠে টুকটাক যা যা কাজকর্ম ছিল সেগুলো সেরে নিয়েছি। ঘর দুয়ার পরিষ্কার করে মোছাও হয়ে গেছে। জামা কাপড় কেচে নিয়েছি, কিন্তু কাঁচা হয়ে গেছে, মেলা হয়নি কারণ বাইরে পড়ছিল বৃষ্টি। আর এখন একটু হাওয়া দিচ্ছে, এখন ওয়েদারটা একটু ঠিকঠাক আছে। আর এখন আমরা খাচ্ছি কর্তাগিন্নিতে দুজনে মিলে বসে চা। আর আজকে ভিডিওটা চা খেতে খেতেই শুরু করছি, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে, আশা করি তোমাদের ভালো লাগবে। মেয়ের জন্য বানিয়েছি ডিম টোস্ট। সকালবেলায় দুধ খেয়েছে, দুধ বিস্কিট খেয়েছে, আর এখন এই যে ডিম টোস্ট খাচ্ছে। আর এই যে আজকে কিন্তু বাবানের স্নান হয়ে গেছে, স্নান করে দিয়েছি। আর এদিকে আমি সব গুছিয়েও নিয়েছি রান্নার জন্য। এই যে এই যে কালকে যে শাকটা এনেছিল সবই পচা বেরিয়েছে, খারাপ বেরিয়েছে। এই যে বাদ দিয়ে আর এইটুকুনি কেটেছি, ওইটুকুনি বেগুন দিয়ে ভাজবো। আর এই যে এখানে উচ্ছে আর বেগুনটা নুন হলুদ মাখিয়ে রেখেছি, পেঁয়াজ লঙ্কা ওখানে কেটে রেখেছি, আর ওই যে মাছের ডিমটা ওখানে ভিজিয়ে রেখেছি। চলো ফটাফট আবার রান্নাটা বসিয়ে দিই। অনেকক্ষণ পরে আবার এদিকে আসলাম, গুছিয়ে নিয়েছি অনেকটাই। ভাত হয়ে গেছে, এখানে কিছু কিছু রান্নাও হয়ে গেছে। আর এখানে আমি গুছিয়ে নিয়েছি, আজকে করব দই কাতলা, সেটা এখানে ম্যারিনেট করে রেখেছি। আর ততক্ষণে কড়াইয়ের তেলটা গরম হতে হতে আমি এখানে মেয়ের লেবুর রসটা ওকে দিয়ে আসি। চলো বাবান, নাও, হয়ে গেছে তোমার লেখা?
না,
নাও।
আমি রেজাল্ট পাচ্ছি না।
ইরেজার পাচ্ছ না? ইরেজার তো ওই টেবিলে দিচ্ছি, ধরো, নাও খাও, সোজায় বসো, খাও, ভালো।
টিপলে দাও।
আর বাবান এখানে স্নান করে খেয়ে দিয়ে বসে বসে লিখছে। দাও, ইরেজার টেবিল আছে, ওখান থেকে নিয়ে লিখতে বসো। হ্যাঁ চলো এবার রান্নাটা বসিয়ে দিই।
মাছে জল দিয়ে দিয়েছি, আর মাছের ঝোলটা রেডি হতে হতে আমি এদিকের কাজগুলো সব সেরে নিই। ওই যেমন বোতলে জল ভরা, বাসন মাজা, এক কাজ নিয়ে থাকলে তো আর হবে না। আমাদের গৃহবধূদের তো কাজের সময় দশভুজা হতে হয়, আর দশভুজা হয়ে দশ দিকের কাজ সামলাতে হয়, তাই না?
দই কাতলা রেডি। এবার ওপর থেকে ছিটিয়ে দেবো কুচিয়ে রাখা ধনে পাতা, আর দিয়ে দেবো একটু টক দই। ব্যাস রেডি। এবার এটাকে একটু মিশিয়ে নেব। গুড আফটারনুন বন্ধুরা, এখন সময় আড়াইটা বাজে আর আমি এই এক্ষুনি স্নান করে আসলাম। আজকে একটু শ্যাম্পু করেছি। রান্নার পরে সমস্ত যা যা কাজ ছিল সবটাই সেরে নিয়ে আমি স্নান করে চলে এসেছি। স্নান করে এসেছি অনেকক্ষণই। স্নান করে এসে আমি জামা কাপড়গুলো যেগুলো ছিল সেগুলো তুললাম, তারপর মেয়ের সাথে একটু গল্প করছিলাম, কিন্তু খেতে বসছি না, কারণ বর বাড়িতে নেই, বর গেছে সেলুনে। আজকে তো ওর ছুটি, বাড়িতে রয়েছে, আর তাই একটু চুল দাড়ি কাটতে গেছে, তাই এখন বসে আছি। ভাবছি যে ও আসলে খাবো, কিন্তু অনেকটাই বেলা হয়ে যাচ্ছে, মেয়েকে তো এতক্ষণ না খেয়ে রাখা যায় না, তাই এখন মেয়েকে খেতে দিয়ে দিই, তারপরে ও আসলে আমি আরও একসাথে দুজনে মিলে খেয়ে নেব। প্রত্যেক দিনই তো দুপুরবেলা ওকে ছেড়েই খেয়ে নিই, তাই না? আর সপ্তাহে ওই একটা দিনই বাড়িতে থাকে, আর বাড়িতে থাকলে ইচ্ছে করে না, তখন ওকে রেখে খেয়ে নিই। সে যতই দেরি হোক না কেন দুজনে একসাথে খেতেই ভালোবাসি, সেটা আমিও চাই আর ও চায়। তো এই তো এখন মেয়েকে দিয়ে দিই, তারপরে ও আসলে আমরা দুজনে একসাথে খেয়ে নেব। তো চলো আজকে তোমাদের মেনুটাও একটু দেখিয়ে দিই, তারপরে মেয়েকে খেতে দেবো। চলো, এই যে আজকে রান্না করেছি, এখানে হাঁড়িতে আছে ভাত। আজকে ভাতটা আর হাঁড়ি থেকে ঢেলে নিইনি, কারণ ভাতটা এখন অনেক গরম তো, তাই ঢালিনি, গরম গরম খাবো জন্য। আর এই যে এদিকে আছে, এদিকে আছে এটা আছে উচ্ছে ভাজা, এটা ওই লাল শাকটা বেগুন দিয়ে ভেজেছিলাম, সেই বেগুন দিয়ে লাল শাক ভাজা, পেঁয়াজি আছে, আর এখানে আছে মাছের ডিম, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে ভাজা এই। আর এইখানে আছে
দই কাতলা দেখতে কেমন হয়েছে কমেন্ট করে বলো। এই হলো আজকের মেনু। তো চলো মেয়েকে এখন খেতে দিয়ে দিই, তারপরে ও আসলে আমরা দুজনে একসাথে খেয়ে নেব। এই যে ওর পাপার আসতে দেরি হচ্ছে, তাই ওকে আমি দিয়ে দিলাম খেতে। ওমা কাটাই বাটিতে ফেলবা, হ্যাঁ না খেয়ে না আস্তে আস্তে। হ্যাঁ এই যে ওইদিকে খাক, ওইদিকে খেতে থাক। আর ততক্ষণ চলো আমি বেডশিটটা একটু চেঞ্জ করে নিই, বেডশিটটা চেঞ্জ করতে হবে। চলো এ দেখো আজকে আমার বিছানা আমার মেয়ে তুলেছে, যে ঠিক আছে, আর এতক্ষণ শুয়েছিল তো বিছানাটার জন্য এলোমেলো হয়ে রয়েছে। তো চলো বিছানাটা তুলে।
মেয়ে বলল ওর নাকি আজ একা হাতে ভাত খেতে ইচ্ছে করছে, আর ও আজ একা একাই হাত দিয়ে ভাত খাবে। তাই ওরই মন রাখতে ওকে আমি একা একাই ভাত দিলাম। আর ভাতটা যেহেতু ও মাখতে পারে না, তাই আমি ওকে ভাতগুলো ভালো করে মেখে দিলাম। আর ও ভাত খেতে খেতে আমি সময় নষ্ট না করে চলে আসি বেডশিটটা চেঞ্জ করার জন্য। আর আমি বেডশিটটা চেঞ্জ করতে করতেই কিন্তু আমার বরও চলে এসেছিলো। তারপরে দুজনে মিলে গল্প করতে করতে কিন্তু আমি আমার কাজগুলো সেরে নিই। ও বাড়িতে থাকলে আমার এটাই বেশ ভালো লাগে, ওই দুজনে গল্প করতে করতে কাজগুলো করে নিই। হ্যাঁ, একটু কাজে দেরি হয় বটে, কিন্তু কোথাও যেন একটা ভালো লাগাও লুকিয়ে থাকে এর মধ্যে। আমি কাজগুলো সেরে নিয়ে তারপরে বসবো দুজনে মিলে একসাথে খেতে। আর খেতে বসে নানা রকমের ওই সুখ দুঃখের গল্প ভাগ করে নেওয়া, আর এই সময়টুকুর জন্যই যেন অপেক্ষা করে থাকি গোটাটা সপ্তাহ জুড়ে।
গুড ইভিনিং বন্ধুরা, এখন সময় রাত আটটা হয়ে গেছে। দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে আসিনি তোমাদের সামনে। ওই যে আজকে গতলাগতলির লোক বাড়িতে, তো গতলাগতলি করে দিনটা কাটলো। তো তারপরে খাওয়া দাওয়া সেরে আমরা দুপুরবেলা একটু শুয়েছিলাম, ফোনই ঘাঁটছিলাম, ঠিক সন্ধ্যার দিক থেকে ঘুম পেয়ে গেছে, ঘুমাইয়া নি। তারপরে উঠলাম, উঠে সন্ধ্যাবেলার যা যা টুকটাক কাজকর্ম ছিল সেগুলো সারলাম, বাসন ধোয়া, জল ভরা, তারপরে জামা কাপড় ভাঁজ করা সবই হয়ে গেছে। তারপরে এখন এই খাবার নিয়ে আসলো, খাচ্ছি। এই যে মোগলাই, পকোড়া আর কাটলেট। তো চলো এটা খাই, তারপর আবার পরে আসবো তোমাদের সামনে। এখন ঘড়িতে সময় রাত্রি সাড়ে এগারোটা, আর এখন আমরা খেয়ে দিয়ে চলে আসলাম। এই যে আমার বিছানা করা হয়ে গেছে, মেয়েকে এখানে শুয়ে দিয়েছি রেডি করে। এখন আমি ফ্রেশ হবো, চেঞ্জ করবো, তারপরে আমিও শোবো। আমার পুরো ভিডিওটাতে যদি তোমাদের কোথাও একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে ভুলো না। তাহলে চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই রইলো, দেখা হবে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো আর সুস্থ থেকো। তাহলে love you all, good night and tata.
Tata.